আমরা গত দুই দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যে দাঁতের ক্যাপের দাম কত। এরপরই আমাদের ইউটিউবের চ্যানেলে ভিডিওটির নিচে একটি প্রশ্ন এসেছে যে সম্পূর্ণ মুখে দাঁত লাগাতে কত টাকা লাগে। এই জিনিসটিও ঠিক ক্যাপের মতনই, যে এই এইটিরও অনেক বিষয় আছে। সম্পূর্ণ মুখে দাঁত লাগাতে আসলে বিভিন্নভাবে লাগানো যায়। কতগুলো আছে যেটু যেটি হচ্ছে রেগুলারলি আমরা রুগীদেরকে সাপ্লাই দিয়ে থাকি ডেনচার, আর আরেকটি রয়েছে ফ্লেক্সিবল ডেনচার। এরপরেও কিছু ডেনচারে সফট লাইনার ব্যবহার করা হয়। তারপরেও ব্যাপার থাকে যে ডেনচার যেখানে বসবে সেখানে রিচ কেমন, মানে বনি সাপোর্ট রয়েছে কিনা, এগুলো এগুলো দেখার প্রয়োজন রয়েছে। এর অ্যাডহেশন কীরকম হবে, এইসব অনেক কিছুরই প্রয়োজন রয়েছে দেখার। তারপরে গিয়ে রুগীর সাথে কথা বলে এর একটি দাম নির্ধারণ করা হয় যে আসলে ঠিক কত টাকার মধ্যে তাকে করে দেওয়া যাবে। এবং দেখা যায় অনেক সময় যে রুগী বলছে আমার মুখে দাঁত নেই, দাঁত লাগাতে চাই খোলা লাগা, তার মুখে ছোট ছোট কিছু হাড়ের বাড়তি অংশ রয়েছে, সেগুলো সরিয়ে ফেলার প্রয়োজন পড়ে। আসলে অনেকগুলো বিষয় একসাথে কাজ করে বলে ডেন্টালের কোনো চিকিৎসাকে ওইভাবে করে একটি নির্দিষ্ট দাম আমরা বলতে পারি না যে এটি করতে কত টাকা লাগবে। দেখা যাচ্ছে যে আপনি আসলে আপনাকে এক্সামিনেশন করে তারপরে গিয়ে আপনাকে একটি ধারণা দিতে পারবো আমরা যে আপনার এই কাজটি করতে ঠিক কত টাকা লাগবে। আর তখন আপনি মানে আপনার প্রয়োজন অনুসারে সেটি ঠিক করে নেবেন। তো কাজেই আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে, সেটি হোক খোলা লাগা দাঁত, সেটি হোক ডেন্টাল ক্যাপ বা ডেন্টালের যে কোনো চিকিৎসা সম্বন্ধে আপনাদের যদি জানার কোনো কিছু থাকে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখে শুনে বুঝে আপনাদের কাছে আর কি এর দাম কত হতে পারে এটি বলে দিব। আমাদের কাছে আসা সম্ভব না হলে আপনারা আশেপাশে একজন অভিজ্ঞ পাশ করা বিডিএস ডেন্টাল সার্জনের শরণাপন্ন হবেন। সে আপনাদেরকে বলে দিবে যে আসলে ঠিক কত টাকার মধ্যে আপনাদের কাজটি করে ফেলা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।